আসসালামু আলাইকুম, রমজানুল মুবারক সবাইকে। হ্যাঁ, তো আমার ভিডিওর শুরুতে স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমাদের টুইন বেবিগুলোকে। তো মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, আমাদের টুইন বেবিগুলি আমি যখন ক্যামেরাটা অন করি দৌড়ে চলে আসে আমার সাথে ভিডিও শেয়ার করার জন্য। যাই হোক, ওরাও বুঝে গিয়েছে যে ফুপু ভিডিও করতেছে। আর ওই যে সবুজ নীল জামা পরা যেটা, সেটা তো আমার কলিজার পাখি, এটাও আমার কলিজা, কিন্তু ওইটা আমার কাছে বেশি থাকতে পছন্দ করে। যেখানেই যায় টেনে হেঁচড়ে ওকে নিয়ে যেতে হয়। আর এই যে এটা আছে না, এই কুট্টুস বুড়িটা, এই যে এটা, এটা আমার গলাটা জড়িয়ে ধরে রাখে একেবারে। কি বলবো, ওদের জন্য মনটা ছটফট করতেছে। কিছুদিন যাবৎ নানুর বাসায় গিয়েছে তিন চার দিন ধরে, যেদিন গিয়েছিল সেদিনকার সকালবেলার ভিডিও এটা আর কি। তো মনে হয় কাল পরশু চলে আসবে, তারপরও মিস করতেছি। এতক্ষণে থাকলে আমি এখনও ভয়েস ওভার করছি, থাকলে চলে আসতো কথা বলার জন্য। তো সবাই কেমন আছেন, সুস্থ আছেন কিনা জানাবেন। এই রমজানে আমি রমজানের আগে থেকেই অসুস্থ হয়ে গিয়েছি, কেন জানি শরীরটা আর চলে না, আর মন মানসিকতা সেরকমভাবে ভালো না। এই যে আমার কলিজাগুলিকে নিয়েই আমি ভালো থাকি, সেফ থাকি। তো আজকে সকালবেলা নিউজ দেখলাম, সকালে না দুপুর দুইটার পরে দেখলাম, ওই যে আট বছরের একটা মেয়ে ধর্ষিত হয়েছে, ছোট্ট আসিয়া মাগুরার। তো ওর নিউজটা দেখতে দেখতে আমি ভাবতেছি আমার এই টুইন বেবি দুইটা আদৌ কি সেফ আমাদের এই সমাজে, আমার আমার এই বাচ্চা দুইটা কি আদৌ সেফ জানি না। আমি কয়েকদিন বাঁচি, তারপরে যতদিন ওদের পাশে আছি ইনশাল্লাহ সেফ করে রাখার চেষ্টা করব। আমার বাচ্চাগুলির দিকে তাকালে আমার সেই মেয়েটার কথা মনে পড়ে, আর মেয়েটার ছবির দিকে তাকালে ওদের কথা মনে পড়ে। কেমন জানি একটা দোটানার ভিতরে আছি। তো ওদের আমি কথা বলতেছি, টিভি চলতেছিল ওদের রুমে, টিভির সাউন্ডটা যদি দিয়ে দিই তাহলে কপিরাইট আসতে পারে। তা আমি দুদিন যাবৎ খুবই অসুস্থ, এত অসুস্থ আমি শোয়া থেকে উঠে একটু বসতেই পারি না, মনে হয় পুরো দুনিয়া ঘুরতেছে এরকম মনে হয়, প্রেশার প্রচণ্ড লো। তারপরে ভিডিও দিলাম, ভিডিওটা দুই দিন তিন দিন আগের ভিডিও করা ছিল, অনেক দিন যাবৎ আপনাদের সাথে দেখা হয় না, কথাও হয় না। তো সবাই সুস্থ আছেন তো? কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আমাদের এই বাংলাদেশে একজন ধর্ষিত নারীর বিচার হয় না, ঠিক আছে, একটা চোরের বিচার হয়, একটা চোরকে ধরতে পারলেই তার বিচার হয়। হ্যাঁ, বিচার হয় বলতে রাস্তায় মারামারি করে, অনেক মারধর করে। তো ওদের সাথে কথা বললাম, কথাগুলি বললাম, শেয়ার করলাম। আর তারপরে চলে এসেছি আমার মেয়েকে, কারণ রমজানের প্রায় দশ রোজা চলে গিয়েছে, এটা দশ রোজার ভিডিও। তো ওই দিনই আমি ভিডিওটা করেছিলাম। মেয়েকে নিয়ে একটু বসুন্ধরা সিটিতে যাচ্ছি। আমি সব সময় এই যে রমজানের ঈদে সবসময় চিন্তা করি বসুন্ধরা থেকে একটা ব্র্যান্ডের একটা ব্র্যান্ড থেকে আমার মেয়েকে ভালো একটা ড্রেস নিয়ে দিব, কারণ ঈদের ভিতরেই আমি ভালো ভালো ড্রেস মেয়েকে দেওয়ার চেষ্টা করি। অ্যাজ ইউজুয়াল নিউ মার্কেট, পরে আমাদের মিরপুর শপিং মল থেকেই আমি কেনাকাটা করি। আর ঈদের ভিতরেই আমি বেশিরভাগ মেয়েকে ব্র্যান্ডের একটা ড্রেস দেওয়ার চেষ্টা করব। দেখেন আমি কি অসুস্থ, আমার শরীরটা এত খারাপ, তারপর মেয়েকে নিয়ে বেরিয়ে হয়েছি ওর কেনাকাটাটা শেষ করার জন্য। বসুন্ধরা থেকেই আমি মেন ড্রেসটা, ঈদের মেন ড্রেসটা কিনে দিতে চাই। আসলে আমি অসুস্থতার কারণে আমার চেহারাটা বিধ্বস্ত দেখা যাচ্ছে। তো এসেছি যেহেতু মেয়ের জন্য ভালো দেখে ঘুরে কয়েকটা শোরুম দেখব, ব্র্যান্ডও দেখব। কিছু ব্র্যান্ডের ড্রেস এই এখানে বসুন্ধরাতে পাওয়া যায় বা শোরুম আছে, সেখানেও দেখব, পছন্দ হলেই নিব। যাই হোক, আপনারা সবাই রমজানের ভিতরে কে কিভাবে কাটাচ্ছেন জানতে ইচ্ছা করে আমার ভিউয়ার্স আপু এবং ভাইয়াদের কাছ থেকে। চলে এসেছি স্টাইলিকোতে। স্টাইলিকো একটা ব্র্যান্ড, এখান থেকে গতবার ঈদের ড্রেস নিয়েছিলাম আমার মেয়ের। তো এবছরে ইচ্ছা ছিল যে স্টাইলিকো থেকে ড্রেস নিব, তবে এবার পছন্দ হয়নি। এবার ভোগ থেকে, ভোগ বাই প্রিন্স, সেখান থেকে মেয়ের জন্য দুইটা ড্রেস নিয়েছি। তো এবারকার কাপড় চোপড়, ড্রেস, থ্রি পিস, টপস সব কিছুই দাম, বিশেষ করে পাকিস্তানি ড্রেস, রেডিওয়ার ড্রেসগুলি প্রচণ্ড দাম। যেগুলি পছন্দ হয় দশের উপরে থাকে রেঞ্জ, আর যেগুলি মোটামুটি পছন্দ হয় সেগুলি সাতের উপরে থাকে। তো মেয়েকে দুইটা টপসের মতনই ড্রেস কিনে দিয়েছি, একটা গাউনের মতন কিনে দিলাম। তো এটা তো ঈদের ভিতরে আমি দেখাবো ভোগ থেকে কি কি নিলাম। তো বাসায় চলে এসেছি, কারণ আমি এক দেড় ঘন্টা সময় ওইখানে ব্যয় করেছি, কারণ আমার অসুস্থ, আমার ভালো লাগতেছিল না। তো বাসায় এসে একটু সবজি রান্না করতেছি, চাইনিজ ভেজিটেবল যেটাকে বলা হয়, পেঁপে, তারপরে গাজর আর হচ্ছে বাঁধাকপি, এগুলি দিয়ে আর কি চাইনিজ ভেজিটেবল রান্না করছি। একটু চিকেন ফ্রাইড করব। এটা হচ্ছে গতকালকের ভিডিওটা, এটার সাথে অ্যাড করে দিলাম। ওই যে আরাসরা, আরাসের দাদু নানা বাসায় বেড়াতে গিয়েছে, কেউ নাই বাসায়, শুধু আমরা চারজন ইফতারি করব। তো চারজনের ইফতারিতে আমি আজকে তৈরি করতেছি ফ্রাইড রাইস, চিকেন ফ্রাই আর হচ্ছে এই ভেজিটেবলটা। ইফতারিতে ভাজা পোড়া খেতে খেতে অসুস্থ হয়ে গিয়েছি। তো যাই হোক, ফ্রাইড রাইসটা রান্না করতে গিয়ে আমি মাথা ঘুরে পড়ে যাই আর কি গতকাল, গত দিনের সময়। তো এগুলি দিয়ে ফ্রাইড রাইস রান্না করব। একটা হাঁসের ডিম, একটা মুরগির ডিম ফাটিয়ে নিলাম। এই যে পোলার চাল সিদ্ধ করে রেখেছি, গাজর, ক্যাপসিকাম, এই সবজি বাঁধাকপি এগুলি দিয়েই আমি রান্না করার চেষ্টা করতেছিলাম। এই চিকেন ফ্রাইটা নাড়া দিতে দিতেই আমি মাথা ঘুরে পড়ে যাই, তার সেন্সলেস হয়ে যায় একেবারে। তো তারপরের ভিডিও এটা, আমি সেন্সলেস হয়ে যাওয়ার অনেকক্ষণ পরে আমার মেয়ে আমাকে পানি দিল, আমার আম্মা পানি দিয়ে শোয়া থেকে উঠিয়েছে। ট্যাংরা মাছের ঝোল রান্না করেছি, পালং শাকেরও ঝোল ভোর রাত্রে খাওয়ার জন্য। আর হচ্ছে ডাল রান্না করেছি জলপাই দিয়ে, ফ্রিজে জলপাই ছিল। মুরগির গোশত রান্না করেছি। আর এই যে ভেজিটেবল এগুলি ইফতার আইটেমে ছিল, এগুলিই রান্না করবো। এই যে এই সময়টায় যে এখানে আসলাম না, এই সময়টাই আমি মাথা ঘুরে পড়ে যাই। শরীরটা এত খারাপ, একেবারে শরীরটার ভিতরে কোনো রকম এনার্জি পাচ্ছি না।